ঈদ উপলক্ষে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম সাগর ফার্নিচারে অনেক কালেকশন আছে, কিন্তু জায়গার সংকীর্ণতার জন্য আমি ঠিকভাবে দেখাইতে পারতেছি না।
অনেক।
আপনি ভিডিও করে দেখান, তারপরে যার পছন্দ হয় ভিডিও কলে কল দিলে আমি ভিডিও কলে দেখাইতে পারবো একটা একটা।
জি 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 অবশ্যই। ভিউয়ার্স দেখেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। আসলে কোরবানির যে ঈদ, ঈদ উপলক্ষে সাগর ফার্নিচারে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে চলে আসছে কিন্তু নজরুল ভাই। দেখেন কত কালেকশন, আসলে সবগুলা এভাবে যদি একটা একটা করে দেখাইতে দেখা যায় এক দেড় ঘন্টা লাগিয়ে যাবে, তাহলে আসলে এত লং টাইম ধরে কেউ ভিডিও কিন্তু আসলে দেখে না, এই জন্য সংক্ষিপ্ত দেখাচ্ছি।
কি লাগে ভাই, আসেন ভিতরে ভাই। কি যাচ্ছিলেন?
আর আপনারা যে প্রোডাক্টগুলো দেখতেছেন এখান থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে নজরুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তার এটাও মেহগনি কাঠের সলিড ফোম, আর দুইজন শুতে পারবে, দুজন বসতে পারবে।
এটা মেহগনি কাঠের, হ্যাঁ সলিড ফোম, হ্যাঁ দুজন বসতে পারবে। এটা তিরিশ তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? তিরিশ। এটা কি? এটা
এটা টু টু ওয়ান সোফা, আলাদা ফোমের, ফোমটা আলাদা করা যায়, কাভারটা খুলে দিতে পারবে।
টু টু ওয়ান আলাদা ফোমের সোফা, অনেকে ফোম ছাড়াও বসতে পারবে দেখি।
হ্যাঁ কাভারটা খুলে দিতে পারবে।
তাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার আঠাশ হাজার টাকা
আঠাশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। হ্যাঁ
আর প্রচুর দেখছি এসএস করা খাট দেখতে পাচ্ছি, গদি করা, অরিজিনাল ডোকোপ্রিন্টের।
এটা অরিজিনাল ডোকো প্রিন্টের খাট, অরিজিনাল ডোকো। হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ পাইকারি দিতে পারবো, খুচরো দিতে পারবে।
কেউ যদি পাইকারি চাই এগুলা দিতে পারবেন? খুচরাও দিতে পারবেন, পাইকারিও দিতে পারবেন। যদি পাইকারি রেটে খুচরা কেউ একটা দুইটা নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন। তাহলে পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইসটা কত ভাই?
পাঁচশো সাত ফিট পড়বে আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার। আর ছয় ফিট বাই সাত ফিটের তিরিশ হাজার টাকা।
পড়বো তিরিশ হাজার টাকা।
আর কেউ যদি হোয়াইট কালারের এটা নিতে চায়
এটা নিলে পাঁচ ফিট নিলে আঠারো হাজার টাকা, আর ছয় ফিট নিলে আটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তারপরে আরো দেখি প্রচুর কালেকশন দেখতে পাই। এটা কি ভাই?
এটা হচ্ছে একটা divan, plain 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 model,
Divan, plain মডেলের ডিমান্ড। এটা প্রাইস কত?
এটা কোনো নকশা টকশা নাই, প্লেন। এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা।
প্লেন আর কি, এটা নকশা নাই, চোদ্দ হাজার। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট। এখানে একটা দেখতে পাচ্ছি কর্নার সোফা নাকি ভাই?
হ্যাঁ কর্নার সোফা, এটা হচ্ছে সেগুন কাঠ, চিটাগং সেগুন, চিটাগং সেগুন।
এটা কি কাঠ দিয়ে বানাইছেন? অরিজিনাল চিটাগাং সেগুন।
হ্যাঁ
হ্যাঁ, এই যে পিলার মিলার দিছেন, এগুলো কি ফোপা টোপা আছে নাকি?
না, এগুলো একদম সলিড।
সলিড। এটার প্রাইসটা কত তাহলে?
এটা প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। এই কর্নার সোফাটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট। এই যে লাল কালারের এটা কি ভাই?
এই যে একটা two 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 one sofa আছে একটা, হুম ফাইভ সিট, এটা সেগুন কাঠের চাপ, হুম এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
Two two one sofa, five সিটের। তাই এটা সেগুন কাঠের চাপ। তাই এটার প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। এটা কি সোফা কাম বেড নাকি ভাই এটা?
সোফা কাম বেড, গদি সোফা কাম বেড, এটা সেগুন কাঠ, উপরে সেগুন কাঠের চাপ।
তা এটা কি কাঠের? এই যে কাঠগুলা, এই কাঠগুলা হচ্ছে সেগুন কাঠ। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। ডিসকাউন্ট থাকবে আলোচনার মাধ্যমে। আর এখানে দেখতে পাচ্ছি স্টিলের সোফা কাম বেড, এটার প্রাইস কত?
এটা চার ফিট একটা স্টিলের সোফা কাম বেড, এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এই যে কর্নার সোফা দেখতে পাচ্ছি একটা পাঁচ সিটের নাকি?
এটা পাঁচ সিটের,
পাঁচ সিটের। তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। এইটা কি রে ভাই? এইটা চামড়ার সোফা নিয়ে আইছেন?
এটা চামড়ার সোফা ভাই, চামড়ার সোফা। মিরপুর মিরপুর একটা চামড়ার সোফা নিয়ে আসছি ভাই, কমন চামড়া হ্যাঁ, চামড়া যা যাচাই করে নিতে পারবে।
সাগর ফার্নিচারের চামড়ার সোফা নিয়ে আসছেন, ওরে কামড়া কামড়া করেছে। এটা কি কয় সিটের ভাই?
এটা six seater three two one,
Six seater, three two one, three two one. তাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হবে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। হিউজ পরিমাণ কালেকশন তো আছে রে ভাই।
হ্যাঁ,
এখানে একটা ডিমান্ড দেখতে পাচ্ছি, কি কাঠের?
এটা চিটাগং সেগুন
চিটাগাং সেগুন কাঠের। এটার প্রাইস কত?
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি, এটা পর
এটা বাইশ হাজার টাকা। এটা ছয় ছয় ইঞ্চি কাঠের পায়া, মোটা পাঁচ ইঞ্চি ডলক, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। এখানে আরেকটা মডেলের দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হবে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। তা পাশাপাশি তো অনেক কালেকশন আছে, সবগুলা আজকের মধ্যে দেখানো সম্ভব না। তা এখানে একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি ভাই, এই যে ওয়ার্ড্রোবটা চারটি ডয়ার একটি পাল্লা, এটার প্রাইস কত?
ওয়ার্ডরোব আছে, এটা একটা পাল্লা চারটা ডয়ার, হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। আর সিঙ্গেল ওয়ার্ড্রোবটার,
সিঙ্গেল চোদ্দো হাজার টাকা,
এই সিঙ্গেলটার পর ওয়ার্ড্রোবটা চোদ্দ হাজার টাকা পড়বে।
চোদ্দো হাজার টাকা।
তা সাগর ফার্নিচারের Rashed Vlog এর দর্শকরা আসবে কিভাবে, একটু লোকেশনটা বলেন।
মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম পাঁচ নম্বর গেট ঢুকবে, পাঁচ নম্বর গেটে ঢুকবে, ছেষট্টি নম্বর দোকান সাগর ফার্নিচার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।